সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছো ছোট্ট বন্ধুরা? দুর্গাপুজো তো এসেই গেল, তাই না? তাহলে খুব মজা করো, কিন্তু সাবধানে। মা বাবার সাথে থেকো, ঘুরো, আনন্দ করো, খুব ভালো ভালো খাবার খেও, কিন্তু সাবধানে, কেমন? আর কি কি সাবধানতা নিতে হবে সেগুলো জানার জন্য সবার আগে কাকে জিজ্ঞেস করবে? মাকে, তারপর ঠাকুমাকে আর দিদাকে। আর শেষে অবশ্যই একবার বাবা আর দাদুদের জিজ্ঞাসা করে নেবে। কারোর কারোর বেস্ট ফ্রেন্ড কাকাও থাকতে পারে, কি মামাও থাকতে পারে, কি মাসিও থাকতে পারে, পিসিও থাকতে পারে, তাদেরকেও জিজ্ঞাসা করতে পারো। হুম, তাহলে এসো আজ আমরা জেনে নিই যতীনের জুতোর শেষ পর্বে কি হলো, আর যতীনের জুতো থেকে আমরা যা যা শিখবো সেইগুলি আমাদের পুজোয় কিভাবে কাজে লাগানো যায় তাও আমরা জেনে নেবো। তাহলে এসো আমরা শুরু করি। হ্যাঁ, শেষ পর্বে কি শুনেছিলাম যে যতীন শেষমেশ নিজের চটি দুটোকে কোনো রকমে সেলাই করেছে, তাই না? তারপর কি হলো? এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে এলো। সেখানে খালি দর্জিরা বসে বসে সেলাই করছে। যতীনকে দেখেই তারা জিজ্ঞেস করলো, কি কি ছিঁড়েছে? মুচিরা উত্তর দিল, নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে। দর্জিরা মাথা নেড়ে বলল, বড় অন্যায়, বড় অন্যায়, শিগগির সেলাই করো। যতীনের আর না বলবার সাহস হলো না। সে ছুঁচ সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল। সবে মাত্র দুফোঁড় দিয়েছে, অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল, ওকে কি সেলাই বলে? খোলো খোলো। অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খোলো। শেষে এসে একেবারে কেঁদে ফেলে বলল, আমার বড্ড খিদে পেয়েছে। তাতে দর্জিরা হাসতে হাসতে বলল, খিদে পেয়েছে? তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে। এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিলগুলো এনে দিল। তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো, এগুলো চিবিয়ে খাও, আর কিছু আমাদের কাছে নেই। এই বলে তারা যার যার কাজে চলে গেল। শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। এমন সময় আকাশে বোঁ বোঁ করে কিসের শব্দ হলো, আর যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা গোঁট খেয়ে এসে তার কোলের উপর পড়ল। ঘুড়িটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছ, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, শিগগির আমার লেজটা ধরো। যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজটা ধরল। ঘুড়িটা অমনি তাকে নিয়ে শোঁ করে আকাশে উঠে গেল। সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কেটে দিতে। হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো। পড়তে পড়তে যেই মাটিটা ধাঁই করে যতীনের মাথায় লাগলো, অমনি সে চমকে উঠল। ঘুড়িটা কি হলো কে জানে। যতীন দেখলো সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে। কিছুদিন ভোগে যতীন সেরে উঠল। তার মা বলতেন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে, সে স্ফূর্তি নেই, সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই, কিছুই নেই। তা নইলে এক জোড়া জুতো চার মাস যায়। আসল কথা, যতীন এখনও সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো তো এখানে আমাদের গল্প শেষ হলো, কিন্তু আজকের গল্প থেকে আমরা কি শিখলাম একটু মনে করি। আমাদের কাছে যা যা জিনিস আছে সেই সেই জিনিসগুলো যা আমরা যত্ন করে রাখি তাই আমাদের কিন্তু কাজে দেয়। দেখো, মিষ্টির প্যাকেটের সাথে আসা গার্ডারটা পর্যন্ত যদি আমরা রেখে দিই, দেখবে পরে কোনো না কোনোভাবে কাজে লাগে। যে গিফটগুলো আমরা পেয়েছি, উপহারগুলো, তার যে মোড়ক, সেই মোড়কগুলোও আমরা পরে কাজে লাগাতে পারি। আজকে যখন আমরা পরিবেশকে এত সুস্থ সবল করে তোলার আপ্রাণ চেষ্টা করছি, যাকে আমরাই কোনো না কোনোভাবে খারাপ করেছি, সেখানে তখন একটা খুব পুরনো প্রচলিত কাজের রকম কিন্তু খুব প্রচার হচ্ছে, রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেল। এটা কিন্তু আমাদের বাড়িতে মা দিদিমারা বহু হাজার বছর ধরে করে আসছেন। রিডিউস, যা অল্প করা করা যায় তা অল্প অল্প ব্যবহার করব। রিইউজ, যা আবার ব্যবহার করা যায়, ওই যে বললাম গার্ডারটা, উপহারের মোড়কটা, এরকম অনেক কিছু। আর রিসাইকেল, যা আমরা ব্যবহার করতে পারছি না তা যথাযথ প্রক্রিয়ায় আবার পুনরায় তাকে বিভিন্ন পরিবর্তিত পরিমার্জিত করে ব্যবহার করা। তো এই যে পুজোয় চলো না, এসো না, আমাদের সুন্দর সুস্থ পরিবেশটাকে ধরে রাখার জন্য তোমরা যে যেখানেই যাই খাবার খাও, তার অনেক প্যাকেট থাকে, সেগুলি ঠিক মতো করে ডাস্টবিনে ফেলো। আর এই যেমন যতীনকে দেখলাম, যে নতুন জামা কাপড়গুলো আমরা পরবো সেগুলোকে একটু যত্ন নিয়ে থাকবো, কেমন? এই তো এই কটা জিনিস আমিও চেষ্টা করব। <laughs> তাহলে আজ এই অবধি, আবার পরে শোনা হবে একসাথে অন্য কোনো একটা গল্প। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, কেমন? টাটা।